আপনার মেয়াদ উত্তীর্ণ ওষুধ আছে কিনা?
আমরা যেটা আমাদের চোখে পড়ে সব বাইরে রাখি,
এই যে আমি বলি প্রথমটা একটা ধরলাম, একটা মেয়াদ উত্তীর্ণ, অক্টোবর দুই হাজার চব্বিশে মেয়াদ শেষ। আমরা একটু দেখে নিই।
সব সময় চেষ্টা করি এটা রাখার জন্য।
এটা সেপ্টেম্বর, সেপ্টেম্বরে মেয়াদ শেষ, রাখেন,
এক্সকিউজ মি স্যার, না ডেট ওভার আমরা সেল করছি এরকম।
এটা রাখেন। ফিজিশিয়ান স্যাম্পলও বিক্রি করেন তো,
এটা স্যার ইয়া ওই যে মাঝে মাঝে আমাদের কিছু ভিজিট করে স্যার, এইটি আর কি।
এগুলো ফিজিশিয়ান না? কি লেখা আছে পড়েন তো। এটা নভেম্বরে মেয়াদ শেষ, জুলাই চব্বিশে মেয়াদ শেষ। দূর থেকে দেখলেই বোঝা যাচ্ছে আসলে মেয়াদ উত্তীর্ণ কিনা। সেপ্টেম্বর চব্বিশ। কতজন থাকেন এই দোকানে?
চারজন।
চারজন। তো আমরা কয় মিনিট হয়েছে এসে? একা সব বের করে ফেললাম। আপনাকে সতর্কতামূলকভাবে বিশ হাজার টাকা জরিমানা আরোপ করা হলো।
আসলে কি স্যার আমি বিশ।